ভীষণ এদিকে পড়ে যাবি, পেছনে পেছনে পড়ে এদিকে
আয় না, এখানটা বস না, এখানটা বস না। ভালো জামাটা পরিয়ে দিচ্ছি।
আয় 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 যা
না মামা ডাকছে, একটু কথা শোন। ও
যা একটু মামার কাছে যা, ওখানে চ।
হিরো হিরো লাগবে।
যাচ্ছি আমি, খেলতে যাচ্ছি।
হ্যাঁ
হুম হ্যাঁ দিচ্ছি বাবা, দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
ও বলেছে খাবে না, ও বলছে খাবে না,
ওরে
বলেছে। বৌমাকে বাচ্চাটার মুখ খুলছে না।
ক্যামেরায় উঠছে কিন্তু।
এই দেখ বাবা আমার মেয়েটাকে
এই আমি একা উল্টে দেবো, আমি একটা শঙ্খ বাজাবো নাকি?
গুছিয়ে গুছিয়েই ফেলছে। হাঁড়ি কাছে রাখবা না, দূরে রাখবা, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তোমার বোর কষ্ট, তুমি বুঝবা না, বুঝবা না।
ও ও দেখো বউয়ের কষ্ট বুঝবে না মানে
সব কটা একসাথে।
সবকটা হাঁড়ি উল্টে দাও, হাঁড়িগুলো একটু উল্টে দাও,
দাঁড়াও দাঁড়াও, সব কটা ঢাকা খুলে সব হাঁড়ি উল্টিয়ে দাও। জায়গায় জায়গায়, এক জায়গায় না, আলাদা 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 আলাদা।
আলাদা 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 আলাদা,
হ্যাঁ, ওইখানে হাঁড়ি শুদ্ধ ওইখানে রেখে দাও। হ্যাঁ,
তুলতে সুবিধে হবে।
ঢাকনা রাখো কোথায়? হ্যাঁ শুদ্ধ, হ্যাঁ ব্যাস ব্যাস, ছেড়ে দাও।
তুলতে হবে না, খালি উপর ছেড়ে দে।
উপর করে ছেড়ে। হ্যাঁ দেখেছো, ছড়িয়ে পড়িয়ে দিচ্ছে দূরে। হ্যাঁ ব্যাস, এবার তুমি গুছিয়ে তুলো, তুলে হাঁড়ির ঢাকনা চাপা দেবা, কোনো আওয়াজ যেন না হয়।
বা হাত নিয়ে চলবে, ঠিক আছে, আওয়াজ যেন না হয়।
পুচকি কোথায়
না
হাঁড়িটা আগিয়ে নে, জালের কাছে আগিয়ে নে।
আগিয়ে নাও।
আমি আছি এখানে।
কোথাও জানি মাম্মা, কোথাও জানি।
বাথরুমে, বাথরুম, ও বাথরুমে, ওপরে রয়েছে, ওপরে বাথরুমে আছে।
বাথরুমে গেছে, গেছে।
তোমরাও বসো।
যা আগিয়ে যা।
আরেকটা শতরঞ্জি থাকলে ভালো। ওই পাশে তো ছবি উঠছে।
এই আর আরেকটা শতরঞ্জি দেবো?
আরে আর সব নেই, ওই মেয়েটা দুটো পেতে ফেলেছে। এই বউটা
মেয়েটা দুটো পাতেনি, এই যে
ওই যে উনি দুটো পেতে। আরে নেই আর শতরঞ্জি ওই শতরঞ্জি তুমি এনো না।
ওপরে আছে।
ছেড়ে দাও না, বসতে লাগবে না,
ওটা ছিঁড়ে গিয়েছে।
চাইছি তো, দাঁড়াও।
তা নিয়ে এসে যা ভালোবেসে করো গে।
তাই তো বল, আমি নিয়ে আসি।
আলাদা আলাদা ঘুরছে দুজনে, চাকরি করে আলাদা আলাদাই থাকবে।
দাঁড়াও, এটাকে সরিয়ে দিই।
হ্যাঁ
হাত দিও না, যাও।
ভিজে গেল।
আরে ভিজে গেলে হবে না।
ছেড়ে দাও, ঘুরবে অটোমেটিকও যাবে কাছে।
তুই পেছনে করেই দিলি।
না, মাঝখানে ছিল না।
হ্যাঁ মাঝখানে ছিল।
ওটাকে তোলো, ওটাকে তোলো, দুটোই তোলো।
ভিজে গিয়েছে।
এবার বর বউয়ের পেছনে ঘুরছে, আবার সরে যাচ্ছে।
চলে গেছে। ও কি ওভারটেক করলো না আরো ঘুরে গেছে আগে? এই যে ওভারটেক হয়ে যাচ্ছে।
এবার বর থেমে গেছে।
বর দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেছে, ক্লান্ত।
ও মাঝখানে ঘুরলি পাকের মতন দৌড় দৌড়িয়েই বেড়াবে।
আর ও।
এটা এটা কাটছে না কেন রে?